Simplification এর একটি গুরুত্বপূর্ণ math. এই ধরনের math আপনারা কীভাবে সলভ করবেন? এখানে বলা হয়েছে 1 by A plus 1 by B plus 1 by C plus 1 by D সমান 17 by 60। A plus B plus C plus D বলে দিন। 60কে আমি 17 দিয়ে ভাগ করবো, তাহলে A plus B plus C plus D এর মান পেয়ে যাব। 17 তিনবারে 51, মাইনাস করলে পাই 9, 3 হবে এর মান। 17কে এবার 9 দিয়ে ভাগ করব, 9 একে 9, মাইনাস করলে পাই 8, এই একের মান হবে বি। এবার 9কে 8 দিয়ে ভাগ করব, 8 একে 8, এই 1 হবে সি এর মান। এখানে মাইনাস করলে পাই 1, ওয়ানকে এবার 8কে এবার 1 দিয়ে ভাগ করব, 8 একে 8, মাইনাস করলে পাই 0, এখানে এই 8-এর মান হবে টি। তাহলে অঙ্কে বলা হয়েছে A plus B plus C plus D এর মান বলে দিন। A plus B plus C plus D সমান এ সমান 3, বি সমান 1, সি সমান 1, ডি সমান 8। 3 1 1 5 8 5 13। এখানে সঠিক উত্তরটি হবে 13, অপশন সি সঠিক উত্তর।